আসসালামু আলাইকুম। চাঁদপুর শাহরাস্তি কোয়েল হ্যাচারি থেকে আপনাদের শুভেচ্ছা ও অভিনন্দন। তো আজকে সকাল থেকে খুবই বৃষ্টি, যে বিশেষ করে যারা চট্টগ্রাম এরিয়া রয়েছেন খুব তুফান এবং কি ঝড় বৃষ্টি বজ্রপাত তো আছেই। তো আজকে পাখির শেডগুলার যত্নের বিষয়ে কিছু কথা বলতে পারি। এই সময়ে প্রচণ্ড বৃষ্টি, দেখুন সব জায়গায় পানি জমে গেছে এমনকি কাদা, একদিনের বৃষ্টিতে সব কাদা হয়ে গেছে, মাত্র একদিনের বৃষ্টিতে। আর এখানে যে ফার্মের শেডটা আছে, এখানে যে পরীক্ষামূলক আমি পালন করতেছি, এটার ভিডিও নেক্সট টাইম কালকে নিয়ে আসবো। যে এখানে যে মুরগিগুলোকে দেখতেছেন এগুলোর ডিম কিন্তু অলরেডি শুরু হয়েছে। তো কিভাবে কতদিন বয়সে ডিম পারলো এটার ভিডিওটা আমি ইনশাল্লাহ দিব পরিস্থিতি হিসাবে। তো আজকে পাখিগুলোকে খাবার দাবার এবং পরিচর্যা ম্যানেজমেন্ট, যারা ছোটোখাটো এইভাবে ঘরের মধ্যেও কিন্তু পাখি পালন করেন, ছোটোখাটো শেড, এটা কিন্তু 175 স্কোয়ার ফিট শেডের মধ্যে 800 থেকে 900 পিস কোয়েল পাখি খাঁচা করে পালতে পারবেন। আর যদি এই খাঁচাটা আরেকটু লম্বা বানাইতাম এই সাইড দিয়ে, তাহলে কিন্তু আরও বেশি পাখি এটার মধ্যে পালন করা যেত। তো বেসিক্যালি যদি আপনার এখানে ঝড় তুফান হয় তাহলে কিন্তু আপনাকে অবশ্যই কোয়েল পাখির পর্দাটা ফেলে দিতে হবে। আর নর্মালি বৃষ্টিতে যাদের ডিমের পাখি আছে আপনাদের কোনো সমস্যা হবে না। আর যাদের ডিমের পাখি আছে বা তুফান হচ্ছে, বৃষ্টি হচ্ছে, তুফান হচ্ছে, আপনারা অবশ্যই পর্দাটা ম্যানেজমেন্ট করবেন, না হলে কিন্তু পাখি ঠান্ডা লেগে যেতে পারে। অতিরিক্ত বাতাসের প্রেসারে কিন্তু পাখি ঠান্ডা লাগতে পারে। ওই বিষয়টা মাথায় রেখে অবশ্যই পর্দা ম্যানেজমেন্ট করবেন। আর বিশেষ করে যখন ঝড় বৃষ্টি থাকবে না তখন কিন্তু আপনি পর্দা দিয়ে রাখতে পারবেন না, কেননা তখন কিন্তু অতিরিক্ত মাত্রায় গ্যাস হয়ে যাবে। তো এগুলো হচ্ছে আমাদের বীজ ডিম, এখান থেকেই বীজ ডিম কালেকশন করা হয়। প্রতিনিয়তই ডিম আসতেছে, এখান থেকে ডিমগুলো নিয়ে এরপরে ইনকিউবেটরে বসানো হবে। প্রতি 3 দিন পর পর 3000 বসানো হয়। তো এখানে বসানোর ফলে যে বাচ্চাগুলো হয় এগুলোই কিন্তু খামারিদের মাঝে বিতরণ করি। আমার বীজ ডিম সেট দুইটা, এটা হচ্ছে ছোটটা। এটার মধ্যে ভিডিও দেওয়ার কারণ হচ্ছে এর মধ্যে কোয়ালিটিটা খুব ভালো আসে, ডিমের যে কোয়ালিটি এবং কি আপনাদের ভালো লাগে, এজন্য এই শেডটার মধ্যে ভিডিও করা। তো আপনারা বৃষ্টিতে অবশ্যই খামারটাকে যত্ন সহকারে রাখবেন এবং কি পাখিকে পানি চেঞ্জ করে দিবেন, পুরনো পানি বারবার দিবেন না, অবশ্যই কম কম করে পানি দিবেন যাতে করে খেয়ে ফেলে। আর শীতের বা এই মৌসুমে কিন্তু আপনারা একটা ভালো ভিটামিন কোয়েল পাখিকে দিতে পারেন, যেমন AD3 বডি ঠান্ডা হয়ে যায়, এটা বাতাসে এটা ক্লিয়ার করে নেবে। দেখা যায় যে অনেকে গরমের কারণে কিন্তু এই ভিটামিনগুলো ইউজ করা যায় না, কিন্তু শীতের সময় আপনার এই এখন যে বাতাস হওয়ার কারণে যে আর্দ্রতা অবশ্যই বেড়ে যাওয়ার কারণে যে ঠান্ডাজনিত সমস্যাটা, এটা কিন্তু হতে পারে। সেজন্য AD3টা দিলে বডি গরম থাকবে, যেটা গরমে মোটেও ইউজ করা যায় না। তো এই বিষয়টা আপনারা একটু খেয়াল করবেন। আর পাখিকে রেগুলার জিঙ্ক খাওয়াবেন। জিঙ্কের মধ্যে কিন্তু অনেক উপকার রয়েছে। আমি খামারিকে প্রায়ই বলি, খামারিদেরকে যে জিঙ্ক খাওয়ানোর জন্য, যে জিঙ্ক খাওয়ান। আপনার পাখি গরম শীত নাই, সব সময় জিঙ্ক খাওয়ান। দেখবেন যে আপনার পাখির রোগ প্রতিরোধ ক্ষমতাটাও অনেকটাই বেড়ে যাবে। যে পাখি অল্পতেই নষ্ট হয়ে যেত, মারা যায়, যে পাখিটা দুর্বল, আপনি যদি কন্টিনিউ জিঙ্ক খাওয়ান তাহলে কিন্তু এই প্রবলেমটা আর থাকবে না। খুব সহজে এটা সমাধান করা সম্ভব। তো আপনারা কি জিঙ্ক খাওয়াতে পারেন? তবে আমার কাছে একটি কোয়ালিটির ভালো জিঙ্ক আমি ব্যবহার করি। এটা আমার কিন্তু দায়িত্ব যে আপনাদেরকে এটা কিন্তু একটাবার হলেও দেখানো, যে এটা জিঙ্ক বি। যদিও এখন মাগরিবের সময় হয়ে গেছে, এই সময় ভিডিওটা করা, অন্ধকার সময়, তো আপনারা একটু দেখে নেবেন। এটা হচ্ছে জিঙ্ক বি, এটা কোম্পানি হচ্ছে অ্যাসক্যাপ। দেখুন অ্যাসক্যাপ, এই কোম্পানির জিঙ্কটা জিঙ্ক কেয়ার নামে একটা পাওয়া যায়, ওইটার থেকেও সবচেয়ে ভালো হচ্ছে জিঙ্ক বি। দেখা যায় যে এটা জিঙ্ক বি সহকার থাকার কারণে এর গুণগত মান অনেক বেশি। দেখা যায় যেটা বর্তমানে প্রায় আপনার এমআরপি কত আছে, 375 টাকা। এর এমআরপিটা রয়েছে 375 টাকা, হয়তো কম বেশি হতে পারে। এখন 50 টাকা হয়তো বৃদ্ধি করছে, এর আগে ছিল এটা, এখন 50 টাকা বৃদ্ধি করে এখন হয়ে গেছে 425 টাকা। দেখা যায় যে এটা 380 টাকা দিয়ে ভিতর কিনতে হবে, এরকমই কিছু করার নেই, ওষুধের দাম দিন দিন বৃদ্ধি পাচ্ছে। তো কোয়েল পাখিকে অবশ্যই একটু যত্ন সহকারে রাখবেন, যেহেতু বর্ষার সময়। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ রইল। আর পরবর্তীতে আমি ভিডিও যে বিষয় নিয়ে করব সেটি অবশ্যই ফার্মি মুরগির বিষয়ে একটা আইডিয়া আপনাদেরকে আমি দিব যে আমার মুরগির কি কন্ডিশন, কি করা যেতে পারে, এই বিষয় নিয়ে আমি একটা ভিডিও আপনাকে দিবই। তো আজকে এ পর্যন্তই, পরবর্তী ভিডিওটি দেখার আমন্ত্রণ থাকবে। আসসালামু আলাইকুম।